বসিরহাটের রাজপথে শিল্পীদের মিছিল। আরজিকর কাণ্ডে সিবিআই এর কাছে দ্রুত বিচার চাইতে বসিরহাটের রাজপথে মিছিল করল শিল্পী কলাকুশলীরা। তিলোত্তমার বিচার চাই, কবে দেবে সিবিআই? বসিরহাট জুড়ে উঠল স্লোগান। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার শিল্পী সংঘের শিল্পীরা হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে we want justice স্লোগানে গর্জে উঠল। টাকি রোড, ইটিন্ডা রোড, পায়েল মোড়ে তাদের এই মিছিল। একটাই দাবি, সাত দিন কেটে গেলেও সিবিআই এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারল না দোষীদের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে এবার তাই পথে নামলেন বসিরহাটের বিশিষ্টজনেরা।
আরজিকরে যে ঘটনাটা ঘটেছে আমাদের দিদি, তাদের হয়ে আজকে আমরা মাঠে নেমেছি। এতদিন হয়ে গেল কোনো রকম বিচার আমরা পাইনি, সেই বিচারের জন্য আজকে আমাদের নামা। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিচার চাই, এটা নিয়েই আজকে আমাদের এখানে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।